আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আমরা জানব আল্লাহ আমাদের কেন পরীক্ষা করেন। বড় কিছু অর্জন করতে গেলে বড় কিছু বিসর্জন দিতে হয়, বড় কোনো পুরস্কার পেতে গেলে বড় ধরনের পরীক্ষা দিতে হয়। জান্নাতের মহাপুরস্কার লাভ করতে গেলে দুনিয়ায় বড় বড় পরীক্ষায় উত্তীর্ণ হতে হয়। তাই বহু ইমানদারের জীবনে দুঃখ, কষ্ট, বিপদাপদ লেগে থাকে। এর কারণ ব্যাখ্যা করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনের জন্য দুনিয়া কারাগার সদৃশ ও কাফেরের জন্য জান্নাত সদৃশ। দুনিয়াবি কষ্টগুলো এক ধরনের পরীক্ষা। আল্লাহ কখনো সুখ শান্তি দিয়ে পরীক্ষা করেন, আবার কখনো রোগ ব্যাধি দিয়ে পরীক্ষা করেন। আল্লাহ বলেন, আমি তোমাদের মন্দ ও ভালো দিয়ে পরীক্ষা করে থাকি এবং আমার কাছেই তোমাদের প্রত্যাবর্তিত হতে হবে। বিভিন্ন পরিপ্রেক্ষিতে আল্লাহ আমাদের পরীক্ষায় ফেলেন। নিম্নে আল্লাহর পরীক্ষা গ্রহণের বিভিন্ন কারণ উল্লেখ করা হলো। ১. গুনাহ মাফ ও পুরস্কার প্রদান। ইব্রাহিম আলাইহিসসালামকে মহান আল্লাহ নানাভাবে পরীক্ষা করেছেন। সব পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়েছেন। মহান আল্লাহ তাকে এর যথাযথ প্রতিদান দিয়েছেন। ইরশাদ হয়েছে, আর স্মরণ করো যখন ইব্রাহিমকে তার রব কয়েকটি কথা দ্বারা পরীক্ষা করেন এবং সেগুলো সে পূর্ণ করেছিল। আল্লাহ বলেন, আমি তোমাকে মানবজাতির নেতা বানিয়েছি। সে বলল, আমার বংশধরদের মধ্যে থেকেও। আল্লাহ বললেন, আমার প্রতিশ্রুতি জালেমদের জন্য প্রযোজ্য নয়। পরীক্ষার দ্বিতীয় কারণ হচ্ছে পরিশুদ্ধ করা। পরীক্ষার মাধ্যমে আল্লাহ উত্তমকে মন্দ থেকে পৃথক করেন। এরশাদ হয়েছে, তোমরা যে অবস্থায় আছো সে অবস্থায় আল্লাহ কোনো ক্রমেই বিশ্বাসীদের ফেলে রাখবেন না, যে পর্যন্ত না তিনি ভালোদের থেকে মন্দের পৃথক করেন। আর আল্লাহ অদৃশ্য সম্পর্কে তোমাদের কাছে গোচরীভূত করবেন না। আর আল্লাহ অদৃশ্য সম্পর্কে তোমাদের কাছে গোচরীভূত করবেন না। তবে আল্লাহ তার রসুলদের মধ্যে থেকে যাকে ইচ্ছা নির্বাচিত করেন। পরীক্ষার ৩ নাম্বার কারণ মানবতার স্বরূপ প্রকাশ। ইরশাদ হয়েছে, আমি মানুষকে সৃষ্টি করেছি মিলিত শুক্রবিন্দু থেকে তা পরীক্ষা করার জন্য। অতঃপর তাকে করে দিয়েছি শ্রবণ ও দৃষ্টিশক্তি সম্পূর্ণ। আমি তাকে পথ দেখিয়েছি, হয়তো সে কৃতজ্ঞ হবে, না হয় অকৃতজ্ঞ। মূলত মানুষের প্রকৃত স্বরূপ তার কাছে স্পষ্ট করার জন্য আল্লাহ বিভিন্ন পরীক্ষা করেন। পরীক্ষার ৪ নাম্বার কারণ ধৈর্যশীলদের বাছাই করা। বিদ্রূপী পরীক্ষার মাধ্যমে আল্লাহ মূলত তার ধৈর্যশীল বান্দাদের বেছে নেন। আল্লাহ তাআলা বলেন, আর আমি তোমাদের অবশ্যই পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা এবং ধন সম্পত্তি, জীবন ও ফসলের ক্ষতির দ্বারা।
আর আপনি সুসংবাদ দিন ধৈর্যশীলদের। পরীক্ষার পঞ্চম নাম্বার কারণ উত্তম আমলকারী নির্ণয় করা। এরশাদ হয়েছে, যিনি আল্লাহ, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু ও জীবন তোমাদের পরীক্ষা করার জন্য, কে তোমাদের মধ্যে কর্মে উত্তম, তিনি পরাক্রমশীল ক্ষমতাশীল। এছাড়াও আরও বিভিন্ন পরিপ্রেক্ষিতে আল্লাহ রব্বুল আলামিন মানুষকে পরীক্ষা করেন।